আজকে এমন একটা সুন্দর মনোমুগ্ধকর জায়গায় যাব বেড়াতে, আর পরিবেশটা ছিল অসাম। আর এই জায়গাটা কোন জায়গায় সেটাই আমি বিস্তারিত জানাবো, আর এই জায়গাটাতে আমি 10-এর ভিতরে কত দেবো সেটাও কিন্তু বলে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। এই যে মারিয়াম, আয়শা আর আরহাম রেডি হয়ে সকালবেলা চলে যাচ্ছে ওর নানু বাড়ি, না ওর বড় মার বাড়ি, মানে ওর মায়ের নানু বাড়িতে দাওয়াত খেতে। তাই ওপরে আসছিল। এই যে মাশাআল্লাহ আরহাম বাবুকে কত কিউট লাগছে লাল ড্রেস পরে। তো ওরা চলে গিয়েছে, এইদিকে আমরাও চলে যাচ্ছি। ঈদের দ্বিতীয় দিন কেউ ঘুরতে নিয়ে যাচ্ছে না, মনটা আমার ভীষণ খারাপ। তাই বড় বোন তার ছোট বোনকে হাতে নেল পলিশ লাগিয়ে দিচ্ছে, মানে জান্নাত তার ছোট বোনকে হাতে নেল পলিশ পরিয়ে দিচ্ছে, কারণ তার 3-4 বার করে হাতে নেল পলিশ পরা লাগে। তো আমরাও রেডি হয়ে চলে এসেছি আমার মায়ের বাড়িতে। আর এখানে এসে আবার সাজুগুজু করছে তার খালামণির মেকআপ বক্স দিয়ে, কারণ সে এখন তার নানা ভাইয়ের সঙ্গে বাইরে যাবে। মূলত তার মামা আর সে গিয়েছে তার নানা ভাইয়ের সঙ্গে একটু বাইরে। তো আমি বাড়ির ভিতরে ছিলাম, আর এই নতুন কটনের ড্রেসটা বানিয়েছিলাম অনেক আগে, কাজ করব দেখে কিন্তু আর করা হয়নি। তো এটা আমি একটু পরে দেখছিলাম আমাকে কেমন লাগছে। তো তারপরের দিন মানে ঈদের তৃতীয় দিন, তো সাডেনলি প্ল্যান করা হলো যে একটা জায়গায় ঘুরতে যাবো, আর কোন জায়গায় সেটা হলো। তো আমরা চলে আসছি ফাইনালি আক্কাস আলী লেক ভিউ পার্ক। তো এটা মূলত নতুনই হয়েছে, মানে রোজার ঈদের আগে কিংবা রোজার ঈদে মেবি হয়েছে স্টার্ট। তো প্রচুর মানুষ আসছে আর অনেক ভালো ভালো রিভিউ পাচ্ছি এখানে ঘুরতে। এটা মূলত 9 মাইলে যত সম্ভব, আমি আসলে জানি না এটা কত মাইলে, তবে সরোজগঞ্জ পার হওয়ার পরে এটা হচ্ছে পার্কটা আছে, রাস্তার ধার থেকেই দেখা যায়, মেন রোডের থেকেই দেখা যায় এটা। তো এখানে আগে শুধু লেক ছিল, এটাকে কেটের বিল বলা হতো। তো সেই লেকে একবার আসছিলাম ঘুরতে, ঝড়ে উড়ে চলে যাচ্ছিলাম, লাস্ট আসছিলাম আর তখন দেখছিলাম যে এটা পার্ক করার জন্য আর কি রেডি করছিল। তো তারপর আর আসা হয়নি, অনেকে এসছে বলছিল খুব ভালো জায়গা। তো ফাইনালি আমি একটা অনেক ভালো দিনে এসেছি। এই দিনকার ওয়েদারটা এত নরম ছিল, মেঘলা, আর এত সুন্দর বাতাস হচ্ছিল, মানে খুবই একটা ভালো দিনে এসেছি। তো ভালোভাবে খুবই সুন্দর করে ঘুরতে পেরেছি। আর এখানে জনপ্রতি টিকিট নেওয়া হচ্ছে 60 টাকা করে, আর প্রতিটা রাইডসগুলোতেও 40 টাকা এরকম করে সব টিকিট ছিল। তো একটু বেশি নেওয়া মনে হয়েছে, কারণ এতগুলো রাইডস আসলে আমাদের chuadanga এখানে নাই। তো এটাই প্রথম পার্ক হিসেবে আমি দেখছি যে সব বড় বড় রাইডস আসছে, বাইরের মতো, বাইরের শহরের মতো আর কি।
আর আমার শাশুড়ি বলছিল যে এই জায়গাটা 100 বিঘার মতো, কারণ উনি এর আগে আসছিল, তো এখানকার ওনার ছিল, তাদের কাছ থেকে শুনেছে যে এটা এরকমই হবে। আর বিলগুলা বাদে, মানে হ্যাঁ বিলগুলা বাদে আশেপাশে এই বাউন্ডারি এরিয়ার পাশেও কিন্তু অনেক বিল আছে, আর ভিতরেও একটু বিল করে দেওয়া আছে মানুষের ছবি ওঠার জন্য। আর এটার জন্য আরও বেশি সুন্দর। আর ওপর থেকে ভিউটা তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা অসাধারণ। তো এইখানে বসে আমরা কিছু ছবি তুলছিলাম, জান্নাত, মারিয়াম, ফাতেহা, ওর দাদি ছিল, আমরা এখানে একটু সেলফি উঠলাম। আর এই যে ব্যক্তিগুলো এখানে বসে সেলফি উঠছিল আর কিছু টন্ট মারছিল, মানে বেশি বুঝলে বা বেশি কিছু দেখে ফেললে জীবনে যা হয় আর কি। তো আমরা একটু সামনের দিকে আসলাম আর এসে যে খেজুর গাছ দেখতে পেয়েছি, কারণ আমরা যেখানে বাস করি সেটা তো শহর ভাবা যায় না, তারপরেও সেখানে হচ্ছে খেজুর গাছ নাই। তো এই খেজুর গাছটা দেখে সবাই আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলো আর সবাই ওখানে যে ছবি উঠছিল, তো আমিও একটু আবেগে আপ্লুত হয়ে যে ছবি উঠলাম খেজুর ধরে ধরে। তো ভালোই লাগছিল, জীবনে কখনো এইভাবে খেজুর ধরি নাই আমি। আর এইদিকে আয়াতের জীবনে আর কি আছে, শুধু আনন্দ আর আনন্দ। সে এটাতে উঠে খুব মজা পেয়েছে, সে সবগুলো রাইডসে উঠে খুব মজা পেয়েছে। আর যে এত বড় লম্বা লাইন ধরে আমাদের কিন্তু এখন উঠতে হবে, তো আমরা
ওয়েট করছি লম্বা লাইনে, উঠবো এখন। ও
আর এই যে ফাইনালি উঠে পড়েছি। আর উঠে পড়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার অবস্থা, কারণ আমি হাইটে আমার খুব ভয় লাগে, আমি তো উঠবো না, আমাকে জোর করে ওঠানো হয়েছে। আর তারপর আমি উঠে কিন্তু চোখ বন্ধ করেছিলাম, লাস্টে ভাবলাম একটু ভিউটা যদি নাই দেখি তাহলে জীবনে আর কি হয়। আর যেহেতু এটা অনেক আস্তে চলছিল, মানে নাগরদোলা না, এটাকে ওয়ান্ডার হুইল বলে, আমি দেখেছি এটাকে ওয়ান্ডার হুইল বলে, এটাকে নাগরদোলা বলে না, কিন্তু নাগরদোলা অনেক ভয়ঙ্কর অ্যান্ড রিস্কি।
ফাতিহা তাকাও,
তো আমি যখন ওপরে উঠে পড়েছিলাম তখন ভাবলাম একটু যদি না দেখি বা ভিউ না নিই তাহলে তো আপনাদেরকে দেখাতে পারবো না, তাই একটু তখন তাকিয়েছিলাম এবং একটু ভিডিও কিন্তু নিয়ে নিছিলাম। তারপর নিচে নামার সময় কিন্তু আমি চোখ বন্ধ করে রাখছিলাম। তো এই ছিল আমার আজকে পার্কে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা, খুবই ভালো লেগেছে, পার্কটা অনেক সুন্দর ছিল।
এ তাকাও, দুজন ভালো করে ধরে বসবা।
আমি 10-এ তাকে 9 দিব, আর খুব ভালো লেগেছে। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।